হয়েছে আজকে আজ এক সপ্তাহ ধরে জাঙ্গা কোনো কাম খাইছো নাই, খাওয়া দাওয়া ঠিক মতো না, কালকে সারাদিনও খাইছি না। যে এখন নাস্তা খা নাস্তার খাবার এখন খাই আসছে, খাবারও যায় না ভিতরে, ঘর আসতারি না, জল্লা ঘুরে শেষ। কই আইতাম এই রুম আমি আসতামই পারি না। হ্যাঁ, এই রুম আমার নাতিনে নাই, আমি কই আসতাম, কি করবো কোন? আমার এই ঘরের প্রদীপ, আমার একটা বংশের বাতি, আমার এই বংশের বাতি নিবেছে, নিবে হয় না, শান্তি হয় নাই, কি করবো? এত মানুষ সবার সামনে করছে, আপনারা না আসিলেন না, সব মানুষ আসি নরসিংদীর কেডা না দেখছে আমার নাতিন যে এইভাবে এরা শেষ করছে। হ্যাঁ, কি লেগে শেষ করলাম? আমার নাতিন কি করছে বুঝে না কেন, রাজনীতি না বুঝে কিচ্ছু, মাত্র নাইন টেনে পড়ে, এই ছাড়া কি টেনে পড়ে, এই ছাড়া কি বুঝতো ভিতরে। হ্যাঁ, আমার একটা নাতিন মাত্র, আচ্ছা এতক্ষণ ঘর না আসছে, স্কুল রয়েছে, এতক্ষণ আমি দাঁড়ায় রয়েছি গিয়া, কোন সময় আইব? তো হ্যাঁ মায় কইছে আপনি এমন করেন কি, হ্যাঁ তো না একটু দেরি হয়েছে, আছে আইতেছে আছে। আল্লাহ কই বাইরে গিয়ে দেখছি আসতেছে। হ্যাঁ বাইরে তুমি যে আইসো তো লিনাতে কই? কই লিনাতে আসতেছে, ওই একটু পিছিয়ে পড়ছে। এই তো সবসময় আর কি স্মৃতি ঘর আসছে, স্কুলে যাইতে আছে, স্কুলতে ব্যাগ লইয়া ঘর আসতেছে। আমি দেখছি যে আমি রাত্রে শুইলে হ্যাঁ আবার আগেরও আমার সাথে রয়েছে, যে কয় তো আমার জন্য হ্যাঁ আবার এক লাখ এসে বলছে, কয় বড় হয়েছি আমি অন্যরা আমি একলা থাকাতাম না, তুমি এত চিন্তা করো করে রয়েছে। থাকিও আবার আমি শুইলে আবার গেছে গিয়া ওই খাটের নিচে চুপ করে রয়েছে, চুপ করে না থাকিয়া হাত করে গিয়ে উঠছে। আমি ভালো ধরছি, আমরা দাদি তুমি এত ভয় পাও করে? আচ্ছা তুই তো করতে আমি অনেক ঘুমাইতাম রয়েছি না, তুই আমার ভয় দেখাইতি। আর আসিয়া মরে গেছে গা, গিয়ার মাঠে কইতাছে দাদু আম্মু দেহ না দাদু কি ভয় পায়, আমি ভয় দেখাইছি দাদু, দাদু করে ভালো দা উঠতে বইয়া গেছে ঘুমাতে। তখন আমি কই না তা কোথায় দমকাইতেছি, তুই প্রত্যেকদিন এটা করস কিনা আমার লগে? এ আল্লাহ, এই ঘরের ভিতরে কেটা করবো আর আমার আমার ঘর কেউ নাই করবি, আমার তো ঘরের বাতি নিবাইছে শেষ করছে। করবো একটা বছর হয়েছে কোনো বিচার পাই না, একটা কোনো আসল বিচারক পাই না কেউ রে, খালি এমনি আই এমনি আইতে আছে, আসা যাওয়া করতে আছে, নিতে আছে, খবর খবর নিতে আছে, খালি আমার কাছে কতই নেয়, আমরা তো এর কোনো প্রতিফল পাইতেছি না। কি হইব? দেশবাসীর কাছে আমি বিচার চাইতেছি, খালি আমার বাংলাদেশের বাসী না, আমি বিশ্বের কাছে আমি চাই এটার বিচার, বিশ্বের সবাই যেন আমার নাতির বিচারে দাঁড়ায় বিচারের।
আল্লাহ আল্লাহর কাছে।